আজ তোমাদের সঙ্গে একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। এই আম তিনটে আমাদের পাশেই এক বাড়ি থেকে এই আম তিনটে আমাকে দিয়েছিল, কাঁচা আম। তো বেশ বড় বড় সাইজ, দেখেছো আমগুলো বেশ বড় সাইজের, কিন্তু এখনও পাকেনি, পুরো কাঁচা রয়েছে। তো এই আমগুলো দিয়েই রেসিপিটা করব। তো কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা, মানে এই আচারটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখতে থাকো, আর ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর কেউ স্কিপ করে দেখো না। তো চলো শুরু করা যাক। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। এই দেখো কি সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। এই যে আমটা কেটে ভালো করে আরেকবার ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এর জন্য একটা মশলার প্রয়োজন, ভাজা মশলা, যেটা না হলে এই আচারটা পারফেক্ট হবে না। তো এর মধ্যে নিয়েছি জিরে, কিছু পাঁচফোড়ন, এক চামচ পাঁচফোড়ন, এক চামচ জিরে, 2 চামচ মৌরি, 5টা শুকনো লঙ্কা এবং ধনে, গোটা ধনে। এইগুলো সব ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট প্রথমে করে নিই, তারপরে চলো দেখাচ্ছি। ড্রাই রোস্ট হয়ে গেছে। এবারে এইগুলোকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়িয়ে নেব। তবে সেটা হবে আধ ভাঙা মতন, একদম মিহি করে গুঁড়োবো না। মশলাটা ঠান্ডা হোক, তারপরে আমি মিক্সিতে দেব। ততক্ষণে আমের মধ্যে আমি চিনি মিশিয়ে নেব। এই হাতার 10 হাতার মতন চিনি আমি নিয়েছি। আমের পরিমাণ এবং আম কতটা টক সেইটা হিসেব করেই চিনিটা নিতে হবে। এই আমটা একটু টক ছিল, সেই কারণে চিনিটা আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনিটা ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব এবং এটা একটা ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই চিনির থেকে জল বেরিয়ে আসছে।
মশলাটা এবার গুঁড়ো করে নেব। এই যে সব মশলা, ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এবার এটাকে গুঁড়ো করে নেব। মশলা আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখলাম চিনিটা পুরো গলে জল হয়ে গেছে। এবার এই অবস্থাতেই রান্নাটা হবে। দেখছো চিনি থেকে অনেকটা জল বেরিয়েছে, আর এই জল অবস্থাতেই রান্নাটা হবে। এখানে কোনো তেল ব্যবহার হবে না, বিনা তেলে এই আচারটা তৈরি হবে। তো আমি এখন ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে।
এটা আস্তে আস্তে জাল হবে, মিডিয়াম
আর হ্যাঁ, সবথেকে ইম্পর্টেন্ট যেটা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, কারণ বেশি হাই ফ্লেমে দিলে চিনির রসটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার ফলে আমগুলো সেদ্ধ হবে না।
টু লো আঁচ দিয়ে এটা নাড়াচাড়া করে থাকতে, নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে।
তো আস্তে আস্তে এটা রান্নাটা করতে হবে এবং মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম বিট লবণ। এখানে রেগুলার লবণও দেওয়া যায়, যে যেটা পছন্দ করো, তবে আমার মনে হয় আচারে বিট লবণটা ব্যবহার করলে আচার অনেক বেশি টেস্টি হয়। এরপর খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। নুনটাকে দেওয়ার পর একটু মাঝে সাঝে একটু নাড়িয়ে দিতে হবে। চিনির রসটা অনেকটাই টেনে এসছে। এই সময় আমি একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর রং আসবে সেই কারণে। তো এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে তো কোনো ঝাল হয় না, জাস্ট একটু রংটা যাতে সুন্দর হয় সেই কারণেই দেওয়া। বেশ কয়েকদিন আগে এই রেসিপিটা আমি রেডি করেছিলাম, কিন্তু আমার এডিট করতে একদমই সত্যি সময় পাইনি, আর ভালোও লাগে না জানো তো। এখন কেন জানি না ইউটিউব থেকে মনে হচ্ছে দূরে চলে যেতে পারলে বাঁচি, বা একদমই ইচ্ছা করে না, সেই কোনো ইন্টারেস্টই পাই না। প্রথম কথা তো কেউ সেইভাবে দেখেও না, আর একটু জাস্ট বুড়ি ছোঁয়া করে চলে যায়, কেউ কমেন্টও করে না। তো সেই কারণে না মন থেকেই ইচ্ছা করে না কিছু ভিডিও দিতে। রান্নাটা প্রায় শেষের দিকে, রসটা অনেকটাই টেনে গেছে। আর এখন দেখো কি সুন্দর রঙটা এসছে, হলুদ আর লঙ্কার গুঁড়োর যে রঙটা দেখো কি অদ্ভুত একটা সুন্দর রং এসছে। তো এটা প্রায় শেষের দিকে। আর এই সময় আমি একটুখানি দিয়ে দেব ভিনিগার, 1 চামচ ভিনিগার দিয়ে দেবো, যেহেতু অল্প পরিমাণে আছে এখানে সেই কারণে 1 চামচ ভিনিগারটা দিলাম। এই ভিনিগার দিলে কি হয়, অনেক দিন ধরে সংরক্ষণ করা যায় আর রোদে দেওয়ারও প্রয়োজন হয় না। আচার একদমই নষ্টও হবে না, জল কাটবে না। মেনলি আচারে দেখবে বেশি দিন থাকলে না একটা জল কেটে যায়, সেই জল কাটবে না, সেই জলটা আর কাটবে না। তো যাই হোক, দেখো আমার রেসিপিটা একদম রেডি। তো তোমরা কিন্তু প্লিজ একটা কমেন্ট করে জানিও তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। এই আচার কিন্তু তোমরাও বানিয়ে নিও, এখনও কাঁচা আম বাজারে পাওয়া যায়, তোমরা আচারটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, খুব টেস্টি একটা আচার এবং বিনা তেলে, সবচেয়ে বড় কথা।
মশলাটা এখন দিয়ে দিচ্ছি,
আর এখন আমি 2 চামচ মশলা দিয়ে দেবো, যেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো।
2 চামচ দিলাম।
মশলাটা পুরোটা দেওয়ার পর আমি বেশ ভালো করে একদম এটা মিশিয়ে নেব। আচারটা একদম পুরো রেডি হয়ে গেছে, এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটু ঠান্ডা হওয়ার পর তারপরে আমি জারের মধ্যে ভরে রাখবো। আমার আচারের রেসিপি একদম রেডি, ফুল রেডি হয়ে গেছে। দেখো একদম কি পারফেক্ট হয়েছে, আর এত লোভনীয় হয়েছে বলার নয়। আর এই শিশির মধ্যে আমি সংরক্ষণ করব, কিভাবে করব সেটাই দেখে নাও। আমি এই শিশিটার মধ্যে আগে তো প্রথম কথা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপর এই যে আজকে আচারটা রাখবো সেটা হচ্ছে এই শিশিটার মধ্যে আমি অল্প একটুখানি ভিনিগার নিয়ে নেব। ভিনিগার নিয়ে এই ভিনিগারটা পুরো শিশির গায়ে আর কি মাখিয়ে নেব। আর তারপরে আমি আচারটা রাখবো।
তো শিশিতে আমি রেখে দিয়েছি, দেখো কি দারুণ লাগছে না দেখতে। আর সত্যি কথা বলতে কি খুব টেস্টি হয়েছে আচারটা। তো আমার আচার একদম কমপ্লিট, বানানো কমপ্লিট, বয়ামে ভরে রেখেছি। তো আজকের রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন যারা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।